হঠাৎ করেই বনের পাখিদের মধ্যে হুলস্থুল শুরু হয়ে গেল। একটি ঈগল পাখি এই গন্ডগোলের কারণ। এটি যেন পাখি নয়, যেন রাক্ষস। সারাদিন শুধু খাই খাই। হাঁস খাবে, মুরগি খাবে, চড়ুই খাবে, টিয়া খাবে, খেতে ঈগল পাখিটির কোনো ক্লান্তি নেই। কিছুতেই পেট ভরে না ওর। ঈগল পাখিটির সকালের নাস্তায় ছোট বড় মিলে 10 থেকে 12টি পাখি লাগে। দুপুরের খাবারের জন্য 15 থেকে 20টি, আর রাতে এর কম হলে চলে না। এছাড়াও সারাদিন সময় সুযোগ পেলেই টিয়া, ময়না, চড়ুই, টুনটুনি আর বুলবুলি মিলে 8 থেকে 10টি পাখি শিকার না করলে মনে হয় সারাদিন কিছুই খায়নি ও। এভাবে প্রতিদিন প্রায় 50টি পাখি ঈগল পাখিটির পেটে যায়। এতে বন থেকে পাখির সংখ্যা দ্রুতই কমে যেতে লাগল। অনেক পাখি আবার ভয়ে অন্য বনে গিয়ে আশ্রয় নিল। বনে অলস দুপুরে আগের মতো আর ঘুঘু ডাকে না, দোয়েল গান গায় না, কোকিল কুহু কুহু করে বসন্তের বার্তা শোনায় না। শ্যামা, ফিঙ্গেরা নাচ ভুলে গেছে। গোটা বন জুড়ে অশান্তি ছড়িয়ে পড়েছে। রাক্ষস ঈগল পাখিটির অত্যাচারে সবচেয়ে ছোট পাখিগুলোর বিপদ বেশি। ওরা সহজেই ঈগল পাখিটির শিকারে পরিণত হয়। এতে বড় পাখিদের সমস্যাও কম হয়নি। বিশেষ করে চিলের অবস্থা খুবই খারাপ। এতদিন ওরা ছোট ছোট পাখি, ইঁদুর শিকার করে খেত। এখন ঈগল পাখিটির অত্যাচারে ওদের ভাগ্যে আর শিকার মেলে না। না খেয়ে থাকতে হয় ওদের। ঈগল পাখিটির অত্যাচারে অতিষ্ঠ হয়ে বনের পাখিরা একদিন মিটিং করার দিনক্ষণ ঠিক করল। কথাটা ঈগল পাখির কানে গেলে রেগে গেল ঈগল পাখি। সারা বন ঘুরে প্রচার করল, মিটিং করতে হলে ওর অনুমতি লাগবে। আর যদি অনুমতি ছাড়া মিটিং করা হয়, তাহলে যারা মিটিংয়ে যাবে তাদের কাউকেই ছাড় দেয়া হবে না। বিষয়টি নিয়ে চিন্তিত হয়ে পড়ল সব পাখি। ঘুঘু, টিয়া, ময়না, হলুদ পাখি, কাঠঠোকরা বিষয়টি নিয়ে পরামর্শ করার চিন্তা করল। একদিন গোপনে ওরা আলোচনায় বসল। ঘুঘু বলল, বিষয়টি নিয়ে পেঁচার সঙ্গে আলাপ করলে কেমন হয়? টিয়া বলল, আর দূর, পেঁচার আবার বুদ্ধি, ওকে দিয়ে কিছুই হবে না। হলুদ পাখি বলল, তাহলে চিলের সঙ্গে বুদ্ধি করা যেতে পারে। টুনটুনি বলল, চিল আমাদের চিরশত্রু, ওর কাছেও যাওয়া যাবে না। যাকেই পাবে তাকেই গিলে খাবে।
তাহলে কি করা যায়? এ নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ল সবাই। একটি দাঁত কাক দূরে দাঁড়িয়েছিল। আস্তে আস্তে কাকটি ওদের কাছে এগিয়ে আসল। ওকে আসতে দেখে সবাই উড়ে চলে যেতে লাগল। দাঁত কাকটি বলল, তোমরা ভয় পেজো না, আমিও তোমাদের সঙ্গে আছি। এ ব্যাপারে আমি একটি কথা বলতে চাই। দাঁত কাকের কথা শুনে পাখিগুলো একটু থামল। দূর থেকে ময়না বলল, তুমি কাছে না এসে দূর থেকে বলো, কি বলতে চাও? দাঁত কাক দূরে দাঁড়িয়ে বলল, তোমরা আমাকে যদি ভয় পাও তো দূরেই থাকলাম, তবে আমার কথা মন দিয়ে শোনো, কাজে লাগবে। টুনটুনি বলল, কি বুদ্ধি দেবে তুমি? তুমিও তো সুযোগ পেলেই আমাদের মেরে খেয়ে ফেলো। হলুদ পাখি বিরক্ত হয়ে বলল, আহ থামো তো, আগে শুনিই না কি বলতে চায় দাঁত কাক। টুনটুনি বিরক্ত হয়ে বলল, ঠিক আছে দাঁত কাক, তোমার কি বুদ্ধি বলো, আমরা কিভাবে রেহাই পেতে পারি পাজি ঈগল পাখিটার হাত থেকে? দাঁত কাকটি বলল, আমার কোনো বুদ্ধি নেই, তবে পাতি কাক আমার চেয়ে অনেক বুদ্ধিমান, ওকে নিয়ে একটা পরামর্শ করো তোমরা। দাঁত কাকের কথা পছন্দ হল সবার, কিন্তু সমস্যা হল পাখিদের মিটিং করা নিয়ে। মিটিংয়ের কথা ঈগল পাখি যদি জানতে পারে তাহলে কেউ আর রেহাই পাবে না। এ ব্যাপারে পাতি কাকের সঙ্গে আলাপ করা হল। পাতি কাক বলল, আমি বুদ্ধি করে ঈগল পাখিটিকে কয়েকদিনের জন্য বনের বাইরে পাঠিয়ে দেব, তখন সবাই মিলে মিটিং করা যাবে। দোয়েল বলল, সত্যিই পারবে ঈগল পাখিটাকে বনের বাইরে পাঠিয়ে দিতে? ময়না বলল, পারবে তো? পাতি কাক একটু মুচকি হাসল। তারপর ঠোঁট দিয়ে ডানা খুঁটে গা ঝাড়া দিয়ে পরিপাটি হয়ে বলল, তোমরা আমাকে কি মনে করো? সবাই আমাকে বেশি বুদ্ধিমান বলে কি এমনি এমনই? মানুষ অবশ্য আমার সঙ্গে একটু রসিকতা করে। ওরা বলে কাকের বুদ্ধি বেশি খায়। থাক থাক, ওটা আর নাই বা বললাম। টুনটুনি কাকের কথা শুনে খিলখিল করে হেসে উঠল। ওকে ধমকে দিল বাবুই। টুনটুনি বাবুই পাখির ধমকে রেগে গেল। জবরাঝাটি শুরু করে দিল দুজনে। শ্যামা এতক্ষণ চুপচাপ বসেছিল। পেয়ারা গাছটার উঁচু ডালটা থেকে নাচতে নাচতে একেবারে মাটিতে এসে পড়ল। বলল, টুনটুনি, বাবুই, তোমরা নিজেদের মধ্যে ঝগড়া থামাও। নিজেরা যদি ঝগড়া করো তো ঈগল পাখিটাকে কিছুতেই শায়েস্তা করতে পারবে না। সবাই শ্যামার কথায় সম্মতি দিয়ে বলল, ঠিক বলেছ শ্যামা, এখন আমাদের ঝগড়াঝাটি করার সময় নয়। পাতি কাক বলল, তাহলে আমি এখন ঈগল পাখির কাছে যাই।
কি বলো? ধ্যানী পাখির মাছরাঙার ধ্যান যেন ভাঙল এতক্ষণে। বিজ্ঞের মতো মাথা নাড়াল মাছরাঙা পাখি। বলল, দেরি করছ কেন? কোনো কাজই ফেলে রাখতে নেই। যা করার দ্রুত করা উচিত। দেরি না করে পাতি কাক চলে গেল ঈগল পাখির কাছে। একটা করেই গাছের মগডালে বসে ঝিমুচ্ছিল ঈগল পাখিটি। পাতি কাক হঠাৎ গিয়ে ওর পাশে বসতেই ঈগল পাখিটি খেপে গেল। বলল, তুই আবার বিরক্ত করতে আসলি কেন? যা যা, দূরে সরে বস। পাতি কাক বলল, কেন দূরে বসব কেন? বাজ পাখি মুখ বাঁকা করে বলল, দূরে কেন বসবি তাও জানো না? তুই তো দুনিয়ার সব পচা খাবার খাস। তোর গা থেকে গন্ধ আসে। তোর গায়ের গন্ধ পেলে আমার বমি আসে। ওয়াক ওয়াক। ঈগল পাখিটি সত্যিই বমি করে দিল। ঈগল পাখির বমি করা দেখে খুশি হল পাতিকাক। ঈগল পাখি বলল, দিলি তো আবার আমার ক্ষুধা লাগিয়ে। এখন কি খাই? তোকেও তো খাওয়া যাবে না। ইস, কি বিচ্ছিরি গন্ধ তোর গায়ে। পাতি কাক মুখ কালো করে বলল, খাবারের কথা পরে চিন্তা করো ঈগল পাখি ভাই। তোমার জন্য একটা খারাপ খবর আছে। খারাপ খবরের কথা শুনে আতকে উঠল ঈগল পাখি। বলো না, কি এমন খারাপ খবর? পাতি কাক বলল, তুমি তো বাড়ির সবাইকে অন্য বনে রেখে এই বনে এসেছ শিকারের জন্য। তুমি কি জানো তোমার বুড়ো মা না খেয়ে অসুখ বাঁধিয়ে বসেছেন? মনে হয় বাঁচবেই না। ঈগল পাখি বলল, কি বলছিস তুই? সত্যিই মা খুব অসুস্থ? কার কাছে খবর পেলি? কাক বলল, কার কাছে আবার? আমার মামা বাড়ি তো তোমাদের বনে। কালই তো আমি তোমাদের ওখান থেকে এসেছি। নিজের চোখে দেখে এসেছি তোমার মা অসুস্থ। কান্না শুরু করে দিল ও। হায় হায়, কি বলছিস তুই? মা বাঁচব তো? পাতি কাক বলল, কি জানি, নাও বাঁচতে পারেন। বুড়ো বয়স, বয়স হয়েছে তো। তাহলে এখনই যাই। কি বলো? কিন্তু কিভাবে এতটা পথ যাব? পেটে দারুণ ক্ষুধা। এখন যে শিকার ধরব তারও উপায় নেই। কাক বলল, আমাকেই না হয় খেয়ে নাও। আমি তো তোমার সামনেই আছি। ঈগল পাখি ধমক দিয়ে বলল, থাম তো তুই। তোকে খাবো আমি? না খেয়ে মরে গেলেও না। তোর গায়ে যা গন্ধ। ওয়াক। পাতি কাক বলল, তাহলে কি আর করবা, না খেয়েই যাও। দেখো মাকে শেষ দেখা দেখতে পারো কিনা। ঈগল পাখি ধমক দিল পাতি কাককে। বলল, আমি এখনই যাচ্ছি, 4-5 দিন আসতে পারব না।
মায়ের কাছে থাকব। তাহলে এখনই যাই, কি বলো? যাও যাও, তাড়াতাড়ি যাও। পাতি কাক বলল। ঈগল পাখি উড়ে চলে গেল ওর অসুস্থ মাকে দেখতে। পাতি কাক আর দেরি না করে সবাইকে ঈগল পাখি চলে যাওয়ার কথা জানাল। বিকেলে সব পাখিরা মিটিংয়ে বসল। মিটিংয়ে পাখিরা মিলে স্লোগান দিল, ঈগল পাখি নিপাত যাক, পাখিরা সব রক্ষা পাক। মিটিংয়ে অনেক পাখি বক্তৃতা করল, কিন্তু কিভাবে ঈগল পাখিকে শায়েস্তা করা যায় তা বলতে পারল না কেউ। চিল অনেক দূর থেকে ওদের কথা শুনছিল, কিন্তু কাছে আসতে সাহস পাচ্ছিল না। দূর থেকে বলল, আমার কাছে একটা বুদ্ধি আছে। সবাই ভয় পেয়ে গেল। কাকঠোকরা বলল, পালাও পালাও, চিল এসেছে। পাতি কাক বলল, কেউ পালাবে না। একা চিল আমাদের কিছুই করতে পারবে না। আমরা সবাই যদি একত্রে থাকি, কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। একটা কথা মনে রেখো তোমরা, একটাই বলো। পাতি কাকের কথায় সবাই আশ্বস্ত হল। এবার চিলকে পাতি কাক বলল, তুমি কাছে এসে তোমার কি বুদ্ধি আছে বলো। মনে রাখবা, চালাকি করার চেষ্টা করলে সবাই মিলে তোমাকে খতম করতে সময় লাগবে না। চিল বলল, না ভাই, আমাকে তোমারা বিশ্বাস করতে পারো। তোমাদের বিপদ আর আমার বিপদের মধ্যে কোনো পার্থক্য নেই। এই দেখো না, কাল আমার দুটি ছানা ওই ঈগল পাখি খেয়ে ফেলেছে। আমিও খুব ভয়ে ভয়ে আছি, কখন জানি আমাকেও খেয়ে ফেলে ওই বদমাশ পাখিটা। মাছরাঙা বলল, ঠিক আছে, তোমাকে বিশ্বাস করলাম। এবার বলো কি বলতে চাও? চিল বলল, দেখো, ঈগল পাখিটা খুব বড়, ওর গায়ে শক্তিও অনেক বেশি। ওর সঙ্গে শক্তিতে পারব না আমরা, কিন্তু বুদ্ধিতে তো পারব। একটা কথা তো আমরা সবাই জানি, গায়ের শক্তির চেয়ে বুদ্ধির শক্তি অনেক বেশি। সবাই চিলের কথায় সায় দিল। কিন্তু বুদ্ধিটা কি? কিভাবে ঈগল পাখিটাকে খতম করা যায়? চিন্তা করতে লাগল সবাই। চিল বলল, একটা জাল তৈরি করতে হবে, আর সে জালটা ওই কড়ই গাছটার ওপর পেতে রাখতে হবে। ঈগল পাখি ফিরে এসে যখনই ওই গাছে বসবে, আমরা জালের রশি ছেড়ে দেব। ঈগল জালে জড়িয়ে গেলে ওকে সবাই মিলে একসঙ্গে আক্রমণ করে মেলে ফেলব। সবাই হাততালি দিয়ে উঠল, বাহবা দিল চিলকে। ময়না বলল, জাল তৈরি করবে কে? বাবুই বলল, আরে দূর, এটা একটা কাজ হল। সুতা এনে দাও, একদিনের মধ্যেই আমি জাল তৈরি করে দেবা।
পাতি কাক বলল, আজকের মধ্যেই তোমাকে সুতা এনে দিচ্ছি। কালকের মধ্যেই তুমি জাল তৈরি করতে পারবে তো? বাবুই বলল, পারব। পারতেই হবে। আর দেরি নয়, সবাই কাজে লেগে গেল। কাক তাঁতি বাড়ি থেকে সুতা নিয়ে এলো। অনেকগুলো বাবুই মিলে একদিনের মধ্যে বিরাট একটি জাল তৈরি করে ফেলল। তারপর হাজার হাজার পাখি সেই জালটাকে করেই গাছের মাথায় পেতে রাখল। জাল পাতা হলে সবই খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে ঈগল পাখির ফিরে আসার অপেক্ষা করতে থাকল। 4 দিন পর ক্লান্ত ঈগল পাখি যেই করেই গাছের ডালে বসেছে, অমনি সবাই জালের রশি ছেড়ে দিল। জাল পড়ল ঈগল পাখির মাথায়। মুহূর্তে জালে জড়িয়ে গেল ঈগল পাখিটা। ঈগল পাখি অনেক আকুতি মিনতি করল। সারস বলল, দুষ্টু পাখির মিষ্টি কথায় ভুলতে নেই। এসো সবাই মিলে একে খতম করে দেই। সারস পাখির কথা শেষ না হতেই সবাই ঝাঁপিয়ে পড়ল ঈগল পাখিটার উপর। কয়েক মিনিটের মধ্যেই ঈগল পাখিটি মারা গেলে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। বনে আবার শান্তি ফিরে এল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? একতা ও সহযোগিতার মাধ্যমে শক্তিশালী প্রতিপক্ষকেও পরাজিত করা সম্ভব।